আসসালামু আলাইকুম পেঁয়াজ চাষি ভাইরা, আমি এখন আপনাদের পেঁয়াজের রোগ বালাই ও পেঁয়াজের সার ব্যবস্থা ও পেঁয়াজের পরিচর্যা এই বিষয়ের উপরে কথা বলবো বন্ধুরা। যে পেঁয়াজ চাষ করতে হলে যে এই সকল নিয়ম শৃঙ্খলাগুলো কিন্তু আপনারা যদি না মানেন বা আমরা যদি না মানি তাহলে আমাদের পেঁয়াজ চাষ করে ভালো লাভবান হবেন না। তো বন্ধুরা, এই পেঁয়াজের যে সঠিক যে নিয়ম, সঠিক যে সার, এগুলো যদি আমরা ব্যবহার যদি না না বুঝি, না শুনি, তাহলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব। আর পেঁয়াজ চাষিরা এই মুড়ি কাটা পেঁয়াজটা বেশিরভাগ বিভিন্ন ফসল, সবজি ফসল ভাঙ্গি পেঁয়াজ করা হয়। তো এখানে এই সার ব্যবস্থাটা আমাদের খুবই জরুরি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে মুড়ি কাটা পেঁয়াজ চাষ করতে হলে কি পরিমাণ সার, কি পরিমাণ কীটনাশক, কি রকম পরিচর্যা, এগুলো যদি সঠিক নিয়মে না করি তাহলে কিন্তু ফলন আমাদের হবে না। তো বন্ধুরা, এই পেঁয়াজ চাষ সম্পর্কে অনেক ভিডিও আছে আমার। তো এখন প্রত্যেক বছরেই আপডেট হয় আবহাওয়ার কারণে পেঁয়াজের সকল রোগবালাইগুলো কিন্তু আমাদের নিয়ন্ত্রণ বেশি করতে হয়। তো বন্ধুরা, এই পেঁয়াজ চাষে আমরা দেখা যাচ্ছে সবজি ফসলে যেরকম মরিচের জমি, মরিচের গাছ মারা গেছে অনেক ভাইয়েরা, তারা মরিচের জমিতে পেঁয়াজ লাগাবে। আবার দেখা যাচ্ছে কেউ শশা ছিল বা করলা ছিল, এইসব জমিতে তারা পেঁয়াজ লাগাবে। আবার কেউ দেখা যাচ্ছে পাটের জমি, পাট চাষ করেছিল, পাট কাইটি পেঁয়াজ লাগাবে। এরকম এরকম অনেক পেঁয়াজের জমি। আবার এটা হলো মুড়ি কাটা। তো বন্ধুরা, এই যে মনে করেন সবজি ফসলে যে সকল বন্ধুরা পেঁয়াজ লাগাবেন মরিচের জমিতে, মূলত এগুলোতে আমরা চাষে সার খুব অল্প দিব। মানে সবজি ফসলে যেগুলো আপনার মরিচের জমিতে বা এইসব ফসল যে জমিগুলোতে আমরা পেঁয়াজ লাগাবো, এগুলো সার আমরা জমিতে অল্প দিব। আর যে জমিতে পাট ছিল, পাট কাটিয়ে আমরা পেঁয়াজ করব, সেই জমিতে আমরা দেখা যাচ্ছে এই সার একটু বেশি দেব। আবার কেউ গরুর লাগি ঘাস বুনে ঘাস বুনে ঘাস খাওয়ার পরে এখন পেঁয়াজ লাগাবে, ওই জমিতে সার আমরা একটু বেশি দেব। তো বন্ধুরা, এই একই নিয়ম কিন্তু এই জমিগুলো আমি আপনাদের ভাগ করে দিলাম। এইবার আমরা সার বেশিরভাগ পেঁয়াজের জমিতে আমরা টিএসপি পটাশ সারটা একটু বেশি ব্যবহার করব, আর পাশাপাশি আপনার অনুখাদ্য সার দেব। তা আমরা তেত্রিশ শতাংশ জমিতে আমি জমিতে সার টিএসপি দেবো এক বস্তা পঞ্চাশ কেজি, আর পটাশ দিব তিরিশ কেজি, ক্যালসিয়াম জিপ দিব দশ কেজি, আর এই বিঙ্গ বরণ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বিঙ্গ বরণ দিব আমরা পাঁচশো গ্রাম। আর আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গ্রোজিন দিব আমরা দুই কেজি। এই হলো আপনার প্রথমে আমরা জমি প্রস্তুত করার সময় এই সারগুলো দেব। আর মাটিতে বিভিন্ন ধরনের শোষক পোকা, আপনার এই মাটির বাহিত যে রকমের ব্যাকটেরিয়া যে সকল রোগ বালাইগুলো হয়, এর জন্য আমরা আপনার তেত্রিশ শতাংশ জমিতে আমরা দুইশো মিলি দিব আপনার সবিক্রণ বা দুইশো মিলি ক্যারাটি আর পঞ্চাশ আপনার পঞ্চাশ গ্রাম ক্রুজার। এই দুটো চারটি হালকা আপনার দশ কেজি বা সাত কেজি ইউরিয়া সারের সাথে মিশা আমরা পুরো জমিতে ছিটাই দেব। তাহলে ওই মাটিতে যত রকমের বসবাসকারী পোকামাকড়গুলো আছে ক্ষতিকর, এগুলো আমাদের পেঁয়াজের ক্ষতি আর করতে পারবে না। এ হলো সার গেল। আর আপনার পেঁয়াজ এইবার জমি প্রস্তুত করবেন, জমির আইলগুলো ভালো করে ঠিক করে নেবেন, উঁচু নিচুগুলো সমান করবেন। আর আপনারা করবেন কি, যাতে জমি যাতে আপনার কুটরা সিস্টেম করবেন, যাতে সেচ দেওয়ার সুবিধা হয়। এক পুরা ঢালা জমি রাখবেন না। দেখা যাচ্ছে আপনার আট হাত বা ছয় হাত করে করে বান্দাল দিয়ে আপনার এইভাবে মানে পেঁয়াজ করলে আপনার দেখা যাচ্ছে জমিতে পানি দেওয়ার সুবিধা হবে, আবার আপনার পেঁয়াজও ভালো হবে। এবার পেঁয়াজের বিছন ছোটোতে ছোটো কেউ লাগালে বা কেউ বড় সাইজ লাগালে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় লাগে। আপনার খুব জোর হলে ছোটো সাইজ লাগালে ছয় সাত মনে হয়, আট মন লাগে, দশ মন লাগে, কেউ এগারো মনও পেঁয়াজ রোপণ করে। তো বন্ধুরা, এই হলো আপনার নিচের যে সারের যে নিয়ম শৃঙ্খলাগুলো। এবার পেঁয়াজের কিন্তু এবার পেঁয়াজটা মনে করেন আমরা রোপণ করব। এবার অনেক ভাইয়েরা পেঁয়াজ যদি মাটিতে যদি রস থাকে বা লাগা সারি রাত্রে বৃষ্টি হলো তাহলে হলোই, না হলে সেই তার পরের দিনই আমরা পেঁয়াজ রোপণ করার পরপরই আমরা পেন্ডিমেথেলিন গ্রুপের আপনার ওষুধ স্প্রে করব, যাতে জমিতে বীজ ঘাসগুলো না বাড়ায়। পেন্ডিমেথেলিন গ্রুপের। এবার পেন্ডিমেথেলিন গ্রুপের যে বীজ ঘাসগুলো আছে এগুলো আমরা পেঁয়াজ রোপণ করার পরপরই এই আগাছানাশকটা আমরা স্প্রে করে দেবো, তাহলে ওই জমিতে আর কোনো ধরনের আগাছা বের হবে না। তারপরে পেঁয়াজ যখন আপনার গাছ আপনার সম্পূর্ণ বের হয়ে গেল, সেখন আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার রিডোমিল গোল্ড। এই রিডোমিল গোল্ড আমরা ষোলো লিটার পানিতে দিব সত্তর গ্রাম, আর এটা হলো আপনার স্কোর, এই স্কোর দিব ষোলো লিটার পানিতে দশ মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা গাছ ভিজে স্প্রে করে দেবো পেঁয়াজ ঝাড়ি বের হওয়ার পরে। এইবার আমরা সেখন একটা ঠোকা দিব, দেখা যাচ্ছে ঠোকা মানে একটা নিড়ানি দেওয়া লাগে। এবার নিড়ানির সময় আমরা তেত্রিশ শতাংশ জমিতে তিরিশ কেজি দিব টিএসপি আর পাঁচ কেজি থেকে দশ কেজি দিব ইউরিয়া। এই দুটো সার একসাথে মিশে আমরা জমিতে ছিটায় দিয়ে আমরা নিড়ানি দেব, তাহলে সারটা আপনার ই হবে। এইবার সেচ দিব, এবার মাটি শুকানোর পরেই আমরা সেচ দেব। এবার ওই সেচের সময়তে আর আমরা কোনো সার দেব না, সেচ দেওয়ার পরপরই সেচ দেওয়া সারা হয়ে যাবে। একদিন পরে আমরা তেত্রিশ শতাংশ জমিতে পনেরো থেকে বিশ কেজি ইউরিয়া আর দুই কেজি থিওভিট, দুই কেজি ম্যাগমা আর দুই কেজি গ্রোজিন। বন্ধুরা, এই হলো দুই কেজি ম্যাগমা, দুই কেজি গ্রোজিন, দুই কেজি থিওভিট আর বিশ কেজি ইউরিয়া। এটা আমরা মিশিয়ে পুরো জমিতে ছিটায় দিব। এবার জো হবে, আবার আমরা করবো কি, আবার আমরা এই স্কোর আর রিডোমিল গোল্ড আর সাথে সেই সময় কিন্তু আপনার কারেন্ট পোকারও মধ্যে মাটির বাহিত যে একটা মাছির পোকাতে ভিন ভিন করে, সেই সময় আমরা এটা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আলিকা। এই ষোলো লিটার পানিতে দশ মিলি স্কোর দশ মিলি আর রিডোমিল গোল্ড সত্তর গ্রাম, এই তিনটা ওষুধ একসাথে মিশিয়ে আবার আমরা স্প্রে করে দেবো। এই স্প্রে করার পর দুইবার করা হয়ে গেল। এখন দেখবেন যে পেঁয়াজ আপনার হেভি সুন্দর তরতাজা হয়ে গাছ একদম হেভি সুন্দর ভালো হয়ে গেছে। তারপর আমরা মেরাবিজ ডো দিব ষোলো লিটার পানিতে ষোলো মিলি হারে, আর এই ভেস্টোরিয়া ব্যবহার করব সাদা মাছি বিভিন্ন রকমের পোকামাকড়ের জন্য। তাহলে দেখবেন যে আমাদের পেঁয়াজ আরো ভালো হবে। আর পেঁয়াজের যে বড় করার জন্য আমরা কোটোজিন দিব, ওর সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, এই হলো পরিচর্যা। আরও যদি কিছু জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পেঁয়াজের সমস্ত রোগ বালাই করে এই ভিডিওয় আমি আপনাদের উপর এই মানে কমেন্টে উত্তর দেবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।